আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI STUDENT YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দেবেন, কারণ আপনারা আমার থেকে অনেক নতুন নতুন আপডেট জানতে পারবেন মাইক্রো স্টক সম্পর্কে এবং কীভাবে খুব সহজে ইনকাম করা যায়। ওকে, তো ভিডিওটি আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেক্টর স্টকে আপনারা জানেন যে আমার একটা ফাইল সাবমিট বা আপলোড হয়েছে বা সরি সেল হয়েছে, একটা ডাউনলোডে কিন্তু $7.5, যা বাংলা টাকায় প্রায় অনেক টাকা। তো কমিউনিটি আসার পরে দেখতে পারবেন আমি এই ডিজাইনটা মাত্র দেখেন $7.5 টাকা এবং যা বাংলা টাকায় বর্তমানে ৮৯৬ টাকা। এই একটা design কিন্তু একবার ডাউনলোড হয়েছে তাই এত টাকা। তাহলে বোঝেন যে আমার যখন আরও হাজার হাজার ফাইল থাকবে তাদের মধ্যে থেকেও যদি আরও ফাইলগুলো ডাউনলোড হয় তাহলে আমার মান্থলি ইনকাম কত হবে। তাই আমি বলবো আপনারা ইউটিউবের পাশাপাশি যে কোনো কারো থেকে একটা কোর্স করুন, অথবা আপনারা যদি আমার সাপোর্টে কাজ করতে চান বা আমার থেকে হেল্প নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা আমি যে একটা কোর্সে ভর্তি হয়েছি আপনারা সেখানে আমার সাথে 50% টাকা দিয়ে অ্যাড হয়ে আমার থেকে আপনারা কিন্তু ফুল টাইম সাপোর্ট নিতে পারেন। তো আমার ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ওকে, তো আজকে আমরা দেখব কিভাবে এই ফাইলটা আপনারা রেডি করে আপলোড করবেন ভেক্টর স্টকে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেক্টর স্টকে আমার বেশ কিছু design সেল হয়েছে। তো আমি এই ফটো না দেখে আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। তো এখানে আসার পরে আমি চলে যাব কোথায়, ডাউনলোডে। এগুলো কিন্তু আমি আপলোড করছি, পেন্ডিংয়ে আছে। ডাউনলোডে চলে যাব। ডাউনলোড কিন্তু মাত্র 9টা হয়েছে এবং আমার দেখেন আর্নিং কত হয়েছে, একটু লোডিং নিচ্ছে, সমস্যা নাই। এখানে দেখেন টোটাল আর্ন, টোটাল আপনার পে আউট বা টোটাল ভেক্টর কত আছে, স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে আছে। আমার টোটাল ভিউ হয়েছে 1670 এবং আমার টোটাল ব্যালেন্স আছে $9.50। এখানে দেখতে পাচ্ছেন টোটাল RPI 1। যাই হোক, তো এখন যদি নিচের দিকে আসি যে আমার যে ডাউনলোডগুলো হয়েছে এখানে দেখেন এই ডিজাইনগুলোর ক্ষেত্রে আমাকে মাত্র 25 সেন্ট করে দিছে, কিন্তু এই ডিজাইনটাকে আমাকে কেন এত ডলার দিল এটা কিন্তু ভাবার বিষয়। তো এটাতে যদি আমি ক্লিক করি তাহলেই আসলে দেখতে পারবেন যে আসলে কারণটা কি। এখানে দেখতে পারেন কত ডলার দিছে। তো এ দেখেন এই ডিজাইনটার অনুযায়ী কিন্তু আরও হাজার হাজার design দেখেন এদের সিমিলার ইমেজ এখানে দেখেন চলে আসছে। কিন্তু দেখেন আমার এই ইমেজের সাথে কি এখানকার একটা ইমেজও ম্যাচিং করে বা মিল পড়ে?
অবশ্যই না। তো এর কারণেই আমাকে আসলে এত ডলার দিছে। আপনার ইমেজটা যদি সেই ভেক্টর স্টকে বা যে স্টকে আপলোড করেন সেখানে যদি আপনার এই ভেক্টরটা টপ থাকে বা সবার থেকে ইউনিক থাকে বা কোয়ালিটিফুল থাকে, তাহলে কিন্তু সবার থেকে আপনার ডিজাইনটা ডাউনলোডও বেশি হওয়ার সম্ভাবনা থাকে এবং অন্যদের তুলনায় আপনার ডাউনলোডের প্রতি আপনার যে টাকা বা ডলার সেটা কিন্তু বেশি দেবে। তাই আপনারা ফাইল বাড়ানোর পাশাপাশি এই দিকে ফোকাস রাখবেন যেন আপনার ডিজাইনটা কোয়ালিটিফুল মেনটেন থাকে। তো এখানে দেখেন কত ক্লিন এবং কোনো ঝামেলা নেই, একদম স্মুথলি সব কিছুই প্রিমিয়াম কোয়ালিটিকে যেটা বলা হয়। তো এটাই হচ্ছে হলো প্যাসিভ ইনকামের মজা বা মাইক্রোস্টকের মজা। এই ইমেজটা আমার যত কয়বার ডাউনলোড হবে এটা কিন্তু সারা জীবনে ডাউনলোড হতে পারে এবং আমি কিন্তু একবার আপলোড করার ক্ষেত্রে সারা জীবন এখান থেকে ইনকাম পাচ্ছি। তাই আমি বলবো সময় নষ্ট না করে যে কোনো কারো থেকে কোর্স করুন অথবা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা খুব সহজেই প্যাসিভ ইনকাম করে একটা ভালো ইনকাম করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে এই ফাইলটা আপনারা রেডি করবেন এবং কিভাবে এই ফাইলটা আপলোড করবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটাই জানতে পারবেন। তো এর জন্য চলে যাব আমরা আইডিওগ্রামে। তো আইডিওগ্রামে আসার পরে দেখেন আমি এখানে কিছু design আপাতত ক্রিয়েট করে রাখছি দেখার জন্য যে আসলে কীরকম কোয়ালিটিফুল design দেয়। তো এখানে দেখতে পারেন যে আমি কিছু design তৈরি করছি। ওকে, তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই প্রম্পটের মাধ্যমে এই ডিজাইনটা করতে পারবেন। তো এই প্রম্পটটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্সটা চেক করে প্রম্পটটা নিয়ে আপনাদের মতো আপনারা কাজ করতে পারেন। ওকে, তো এখানে এই প্রম্পটটা নেওয়ার পরে আমরা কী করব, এখান থেকে ম্যাজিক প্রম্পটটা, যেটা এটা আপনার হয়তো অন থাকতে পারে অথবা অফ অটো থাকতে পারে। তো অফ সবসময় আপনারা অটো রাখবেন, তাহলে এই প্রম্পট অনুযায়ী ওরা ম্যাজিক প্রম্পটের মাধ্যমে ডিজাইনটা আরও বেটার করার জন্য ওরা আরও কিছু অ্যাড করে দেয়। দেখেন এইটা আমার প্রম্পট, এর ম্যাজিক প্রম্পট, মানে ডিজাইনটা সুন্দর করতে আরও যা যা লেখা দরকার ওরা অটোমেটিক লিখে দেয়। ওকে, তো তারপরে আমাদের আসপেক্ট রেশিও মানে আপনার আর্টবোর্ডের যে রেশিওটা 1:1 রাখবেন এবং এখানে যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করি তাই প্রাইভেট করতে পারবো না, আমাদের পাবলিক থাকবে। এবং মডেলটা আপনারা অনেকেই হয়তো টোকেন কমানোর জন্য মডেলটা 1.0 দিয়ে কাজ করেন, এখানে দেখেন 1 ক্রেডিট কাটে। তো আমি বলবো আপনাদের ক্রেডিট কার্ডও বেশি সমস্যা নয়, আপনারা অবশ্যই লেটেস্টে ক্লিক করে দেবেন। লেটেস্টে ক্লিক করলে আপনার ডিজাইনটা অনেক ক্লিন design দেবে। ওকে, তো এখানে কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নেই, আপনারা জাস্ট এই প্রম্পটটা কপি করে এখানে পেস্ট করে দেবেন, দেন এখানে যেভাবে বললাম সেভাবে করে জাস্ট জেনারেটে ক্লিক করে দেবেন। তো জেনারেটে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিছু সময় নিয়েছে, তো এই সময় পর্যন্ত অপেক্ষা করব, তাহলে আমাদের এখানে 4টা design করে দেবে। তো আপনি চাইলে যদি 4টা design আপনার ভালো হয় তাহলে কিন্তু 4টা ডিজাইনই আপনি করতে পারবেন বা আপলোড দিতে পারবেন। আর যদি আপনার ডিজাইনটা একটা পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি আবার পুনরায় জেনারেটে ক্লিক করে দেবেন।
তো এভাবেই আসলে কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে। তো এখানে দেখেন আমাকে চারটা design দিছে। এখন যদি একটা একটা দেখি তো দেখেন কত সুন্দর সুন্দর design কিন্তু ওরা আমাকে দিয়ে দিছে। এখন আপনার যদি মনে হয় যে আমার চারটা ডিজাইনই পছন্দ হয়েছে, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখে এটা, ও মাই গড। তো আমি কি করব, চারটা design এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন অথবা আপনি নাও করতে পারেন, আপনার যেটা পছন্দ হবে সেটাই ডাউনলোড করে নেবেন। তো আমি চাচ্ছি আমি চারটায় ডাউনলোড করব। আচ্ছা, এটা একটু কীরকম যেন লাগতেছে, তো আমি এটা নিচ্ছি না। তো এখন চলে যাব আমরা আইডিওগ্রামে, সরি ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে আসার পরে এখানে আমার একটা design ওপেন করা আছে, আমি জাস্ট এটাকে ডিলিট করে দিচ্ছি। পুনরায় আপনাদেরকে ভেক্টর করে দেখাচ্ছি যে আপনারা কিভাবে ভেক্টরটা করবেন। তো ভেক্টর ফাইলটা আনার জন্য আপনারা চলে যাবেন ফাইলে, ফাইল থেকে ওপেনে। ওপেনে যাওয়ার পরে আপনারা যে ফাইলটা ডাউনলোড করছেন সেগুলো দেখবেন ডাউনলোড ফোল্ডারে চলে আসছে। তো আপনি চাইলে যে কোনো একটা ইমেজ এখান থেকে নিতে পারেন। আমি কিন্তু বেশ কিছু design অলরেডি আগেও জেনারেট করে রাখছিলাম, আপলোড দেইনি। তো আমি এখন যে কোনো একটা যেটা ভালো লাগে আর কি, সেই ইমেজটা এখান থেকে ওপেন করে নিলাম। তো আমি এটাই এখন আপনাদেরকে ভেক্টর করে দেখাবো। এটা কিন্তু একটা রাস্টার ইমেজ বা ফটো বলতে পারেন, যেটা বাংলা কথা বলা যায়। এটা যদি আমি এখানে নিয়ে আসি, এটাতে কিন্তু আমি কোনো কালার মালা দেখেন কালারের কোনো অপশনই শো করতেছে না। এখন আমি যাই করি না কেন কোনো কাজ হচ্ছে না। তো এর জন্য আমাদের কি করতে হবে, এটাকে আগে ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা চলে যাব উইন্ডো থেকে। উইন্ডো থেকে আমরা চলে যাব ইমেজ ট্রেস। ইমেজ ট্রেসে আসার পরে দেখেন এটা কিন্তু আপনার এরকম থাকতে পারে। তখন কি করবেন, জাস্ট ডিজাইনটা সিলেক্ট করে দেবেন। আর এখানে আপনার অ্যাডভান্স এরকম থাকবে। তো আপনারা জাস্ট এই অ্যারোতে ক্লিক করে দিলে অ্যাডভান্স এরকম চলে আসবে। দেন ইগনোর হোয়াইট, এখন প্রিভিউতে ক্লিক করে দিলেন, শেষ। আর কিন্তু আপনার কোনো কাজ করতে হবে না। তো এখন আপনি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসেন, এটা জুম করে দেখেন যে আপনার ডিজাইনের কোয়ালিটিটা কীরকম হয়েছে। এখন আপনি যতই জুম করেন না কোনো পিক্সেল পিক্সেল যে একটা ভাব ছিল ফেটে যেত, সেটা কিন্তু আর হবে না। তো এখন আর একটা কথা বলি, দেখেন এখানে কিন্তু এই যে মাথার যে একটা সুত যেটাকে বলা হয়, এটা কিন্তু সোজা নেই বা চোখা নেই। এই যে এইগুলা যেরকম স্মুথলি ক্লিন চোখা আছে, এটা কিন্তু নেই। তো আপনারা চেষ্টা করবেন এরকম করার জন্য। তো এটা করার জন্য আপনারা তেসলটা একটু কমাবেন বা বাড়াবেন। এখন যদি এটা আপনার না হয় তাহলে আপনার সমস্যা নেই, আপনি এরকমও রাখতে পারেন। তো যেহেতু এটা হচ্ছে না, তো আমি জাস্ট এভাবে রেখে এক্সপান্ড ক্লিক করে দিলাম।
তো এক্সপান্ডে ক্লিক করার পরে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা যে আর্টবোর্ড নিয়েছি 4000 বাই 4000 সেটাতে চলে আসবো। অবশ্যই আপনারা 4000 বাই 4000 পিক্সেল নিয়ে কাজ করবেন। এই আর্টবোর্ড সাইজ আপনি যে কোনো ভেক্টর স্টকে আপলোড করতে পারেন বা যে কোনো মাইক্রো স্টকে আপলোড করতে পারেন। তো এটাকে আমরা চারদিক থেকে সমান করার জন্য অ্যালাইন থেকে অ্যালাইনমেন্ট করে নিলাম। তো এখন চলে যাবো সেভ করার অপশন। তো ভেক্টর স্টকে কিন্তু জেপিজির সাথে আমাদের জেপ ফাইলটা দিতে হবে। জেপ ফাইলের মধ্যে অবশ্যই জেপিজি এবং ইপিএস ফাইল থাকতে হবে। আমরা ফ্রিপিকে যে ফাইল আপলোড করতাম জেপিজি এবং ইপিএস সেম ফোল্ডার সেমভাবেই আমরা এখান থেকে সেভ করে নেব। তো সেভ করার জন্য সেভ এজে ক্লিক করে দেব। সেভ এজে ক্লিক করার পরে আমরা নিউতে থাকবো এবং এখানে আরেকটা আমার ডাউনলোড মানে সেভ করা আছে অলরেডি। তো আমি সেম নামে এটাকে 2 দিলাম, তাহলে 2 নাম্বার এটা হবে। ইলাস্ট্রেটর সিসিতে সেভ করব, দেন ওকে। এখন আমাদের জেপিজি সেভ করতে হবে। জেপিজির জন্য ফাইলে ক্লিক করব, এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েবে ক্লিক করব। তো সেভ ফর ওয়েবে দেওয়ার পরে আমাদের কিন্তু অবশ্যই ফ্রিপিকে যেরকম সর্বনিম্ন আমাদের কিন্তু 500 কিলোবাইটের কমে নিত না। তো এখানেও সেম প্রসেসে আমাদের করতে হবে। আমরা এখানে 409K আছে, তো আমরা জাস্ট এখান থেকে আর্টবোর্ড 4000-এর কাছে 5000 করে দেবো, জাস্ট এখানে ক্লিক করে দেবো, তাহলে একটু পেজটা লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আমাদের আর্টবোর্ডও বেড়ে যাবে, আমাদের ফাইল সাইজটাও বেড়ে যাবে। তখন কিন্তু আমরা এটাকেই জেপিজিতে সেভ করতে পারবো। তো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আমাদের এখানে সাইজটা বেড়ে গেছে। ওকে, তো সমস্যা নাই। এখন আমরা কী করব, সেভে ক্লিক করে দেবো। তো সেভে ক্লিক করার পরে আমাদের যে জেপিজি ইপিএসটা সেভ করেছি 2 দিয়ে, এটাও আমরা 2-তে ক্লিক করে দেব। তাহলে ইপিএস এবং জেপিজি সেম নামে সেভ হয়ে গেছে। তো এখন চলে যাবো আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারে, যে ফোল্ডারে আমরা মাত্র সেভটা করলাম। তো সেটাকে আমরা এখন ডাউনলোডে আসার পরে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার থেকে নিউ, এটাকে আমরা এখন জিপ করব। তো একটা আমার জিপ করা আছে, এটা আপলোড দিছি। তো এখন এটাকে আমরা একসাথে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখেন সেন্ড টু লেখা একটা অপশান আছে। এখানে আসলে দেন আপনি কম্প্রেসড যে ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন, তাহলে দেখেন আপনার কিন্তু যে ফোল্ডার হয়ে গেছে। তো আপনি যদি চান যে এই কোয়ালিটির design আপনি 20টা 30টা design করে একই Prompt দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট design করবেন, তাহলে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এই সেম ওয়েটা ব্যবহার করবেন এবং জিপ ফোল্ডার করবেন। তো এখন চলে যাবো আমাদের ভেক্টর স্টকে। তো ভেক্টর স্টকে চলে আসবো। তো ভেক্টর স্টকে আসার পরে এখান থেকে আপলোড যে ভেক্টর এখানে ক্লিক করে দেব।
আপলোড ভেক্টরে ক্লিক করার পরে এখানে দেখেন চোজ ফাইল, এটাকে প্লিজ নোটস ম্যাক্সিমাম সাইজ বা মিনিমাম সাইজ। তো এখানে আমাদের সর্বনিম্ন 1000 পিক্সেল আমরা দিতে পারবো এবং সর্বোচ্চ 10,000 পিক্সেল দিতে পারবো। এর মাঝামাঝি যে কোনো সাইজ আপনারা দিতে পারেন। তো এখানে দেখেন আরও একটা ইম্পর্টেন্ট নোট করছে যে কালার মোড অবশ্যই RGB হতে হবে। RGB এবং low quality preview will be reject, মানে আপনার ডিজাইনটা যদি লো কোয়ালিটির হয় বা কোয়ালিটিফুল না, যেটা ওদের সাইডে রাখলে ডাউনলোড হবে না বা সেল হবে না, সেই ধরনের ফাইল কিন্তু ওরা রিজেক্ট করবে। এবং এখানে দেখতে হচ্ছে আমাদের ভেক্টর জিপ এখানে দিতে হবে। তো এখানে আমরা প্রিভিউ ইমেজে ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের যে 2 নাম্বার ইমেজটা এটা ওপেন করে দেব। ওপেন করার পরে আমাদের চোজ ফাইলে ক্লিক করব। চোজ ফাইলে ক্লিক করার পরে আমাদের দ্বিতীয় যে ফাইলটা ওপেন করে দেব। ওকে, আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আমাদের টাইটেল, কিওয়ার্ড এবং ডিসক্রিপশন দিয়ে আমরা এই ফাইলটা সাবমিট করব। তো আমাদের কিন্তু সব কিছু শেষ। এখন আগে ছিল স্টেপ 1, এখন স্টেপ 2। এখন আমাদের এখানে টাইটেল, ডিসক্রিপশন এবং ক্যাটাগরি এবং কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ড মিনিমাম 50টা। তো কিওয়ার্ডের জন্য আমরা চলে আসবো I am a stoker. তো আপনি যে প্রম্পটটা ব্যবহার করছেন জাস্ট সেটাই চলে এখান থেকে a mantis icon just এইটুকু যদি কপি করে I am স্টোকারে পেস্ট করে দেন, তাহলে আপনার সিমিলার design ওই ভেক্টরে যত design আছে সবগুলো কিন্তু চলে আসবে। তো এই ডিজাইনটা দেখুন অ্যাডোবি স্টকে আপলোড করেছে একজন। তো এই ইমেজটাই ক্লিক করব এবং এই সিমিলার যে দুইটা আছে এটাই ক্লিক করব। এখন এই দুইটাতে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করে আপলোড করছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমার সামনে চলে আসছে। আপনি যদি 50-এ ক্লিক করেন 50টা সিলেক্ট হবে, 25-এ ক্লিক করলে 25টা সিলেক্ট হবে। তাই এখান থেকে দেখেন 48টা কিওয়ার্ড নিয়েছি। 50-এ ক্লিক করার পরে আমি দুইটা কিওয়ার্ড জাস্ট রিমুভ করে দিয়েছি, বা আপনার ডিজাইনের যেটা মিল করে না সেটা আপনি এখান থেকে রিমুভ করতে পারেন। তো এখন জাস্ট কপিতে ক্লিক করে দেব। কপিতে ক্লিক করার পরে আমরা কিওয়ার্ড অপশনে কিওয়ার্ডগুলো পেস্ট করে দেব। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন আমরা ক্যাটাগরি দেবো অ্যানিমাল, যেহেতু এটা একটা প্রাণী। এখন আমাদের ডিসক্রিপশন এবং টাইটেল দিতে হবে। তো ডিসক্রিপশনে আমরা যে প্রম্পটটা ব্যবহার করেছিলাম সেই প্রম্পটটাই আমরা হুবহু কপি করব।
কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো এবং টাইটেলেও আমরা সেমটাই দেবো। ওকে, এখন আমাদের সব কিছু ঠিকঠাক আছে। এখন আমরা এটাকে সাবমিট করে দেব। এখানে দেখেন দ্বিতীয় অপশনে ক্যাটাগরি, এটা অপশনাল আছে, আপনি চাইলে দিতে পারেন। তো আমি জাস্ট এটাতে সিলুইটি দিয়ে দিতেই পারি, সিলুইটি। এই প্রথমে অ্যানিম্যাল দিলাম এবং দ্বিতীয়টা অপশনাল ছিল, আমি সিলুইটি দিলাম। এখন জাস্ট কী করব, আমরা জাস্ট পাবলিশ এখানে ক্লিক করে দেব। তো পাবলিশে ক্লিক করার পরে আমাদের এই ডিজাইনটা পাবলিশ অপশনে চলে আসবে বা পেন্ডিং অপশনে চলে আসবে। যদি আমি নিচে চলে আসি তাহলে দেখেন এটা আমি আগে আপলোড করেছিলাম, এটা জাস্ট এখন আপলোড করলাম। তো আপনারা যদি এই সেম প্রসেসটা মেনটেন করে ফাইলগুলো আপলোড করেন তাহলে আপনার একটা ফাইলও রিজেক্ট হবে না, এটা আমি 100% শিওর দিতে পারি। তো এই ছিল আজকের মূল বিষয়টা, আপনারা কিভাবে ইনকাম করবেন বা কোন প্রসেসে ফাইল রেডি করবেন, আপলোড দেবেন, এবং আরও যদি বিস্তারিত কোনো তথ্য জানার থাকে তাহলে আপনারা যে কোনো কারো থেকে কোর্স করুন। ভাই, কোর্স না করলে আপনি ইউটিউব দেখে আসলে সঠিক গাইডলাইন পাবেন না বা স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারবেন না, এটা কিন্তু আমি সবসময় বলি। কারণ কি দেখেন, ইউটিউবে আজকে একটা ভিডিও আপলোড দিলাম, কালকে একটা দিলাম, এরকম কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারেন না। আপনার অবশ্যই একটা সঠিক গাইডলাইন দরকার, একটা মেন্টর দরকার। তাই আপনি যদি আমার সাপোর্টে কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের যদি এই ভিডিওতে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদের সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব।